সাকিবের লিঙ্গ কাইটা দিছি, যদি আমি সূক্ষ্ম বিচার না পাই জুনিয়র সাকিব আমি বাইরে আলামু।
ভাই রে ভাই, এত বড়,
হ্যালো দর্শক, জুনিয়র সাকিবের স্ত্রী শিখা নিজেই স্বীকার যাচ্ছে সে জুনিয়র সাকিবের পুরুষঙ্গ কেটে দিয়েছে। সুপ্রিয় দর্শক, তাকে পুলিশ ধরে আদালতে তুলতেছে, সেই টাইমে সে চিল্লাই চিল্লাই বলতেছে, আমি জুনিয়র সাকিবের পুরুষঙ্গ কেটেছি, আমি যদি সঠিক বিচার না পাই তাহলে জুনিয়র সাকিবকেও খতম করে দিব। সুপ্রিয় দর্শক, এরকমেরই সে চিল্লাইতেছিল, তখনই পুলিশ তাকে দাপকি মেরে তাকে নিয়ে যাচ্ছে। কুরবানির গরু যেভাবে মানুষ হাটে নিয়ে যায়, ঠিক সেইভাবে জুনিয়র সাকিবের স্ত্রীকে ধরে নিয়ে যাইতেছে। সুপ্রিয় দর্শক, জুনিয়র সাকিবের বউর মুখ দেখলে কিন্তু একজন মানুষ চেনা যায় না বটেই, কিন্তু জুনিয়র সাকিবের বউকে দেখলে একদমই চেনা যায়, সে একটা ডেঞ্জারাস মহিলা। সুপ্রিয় দর্শক, তার স্বামীর পুরুষঙ্গ কেটে ফেলেছে, এখন বলতেছে সে নাকি তার মেয়েকে ধর্ষণ করেছে। উল্টা জুনিয়র সাকিবের পুরুষঙ্গ কেটে জুনিয়র সাকিবের নামেই মামলা করেছে। সুপ্রিয় দর্শক, তার মেয়েকে নাকি জুনিয়র সাকিব দুইবার ধর্ষণ করেছে। সুপ্রিয় দর্শক, এখন এরকমের ঘটনা ঘটাইয়া সে জুনিয়র সাকিবকে এখন ফাঁসাই দিতেছে। দর্শক, একটা খারাপ মানুষ সব কিছুই করতে পারে। তার ইতিমধ্যেই সে বাঁচার জন্য তার মেয়েকে কিন্তু টেনে আনলো এই ঘটনাতে। সুপ্রিয় দর্শক, তার মেয়েকে দিয়ে সে বেঁচে যাইতে চাইতেছে, একে প্রেজেন্ট করে সে বাঁচতে চাইতেছে এই মামলা থেকে। সুপ্রিয় দর্শক, জুনিয়র সাকিবের সাথে এরকমেরই ঘটনা ঘটে। কলঙ্কিনী শিখা। সুপ্রিয় দর্শক, চলুন তাকে পুলিশ ধরে কুটে তুলতেছে, সেই টাইমে সে কিভাবে চিল্লাচ্ছে তার ভিডিওটা আমরা দেখে আসি।
সাকিবের লিঙ্গ কাইটা দিছি, যদি আমি সূক্ষ্ম বিচার না পাই জুনিয়র সাকিব আমি বাইরে আলামু।
ভাই রে ভাই, এত বড় বেজাত, এত বড় জঘন্য খারাপ মহিলা আমার জন্মে দেখি নেই ভাই। দেখেন যারা যে সকল মহিলারা এই মহিলার সাপোর্টটা নেন, দেখেন জেল।
ওই যে টুকটুকিটা কাটছে, আপনি কি খুশি? আপনি স্যাটিসফাইড?
সাকিবকে আমার জামাই লাগে, শিখা কি আমার মা লাগে?
তাহলে আপনি খুশি কেন? আপনি খুশি কেন?
আমি কি খুশি?
আপনি খুশি কেন? আমি দেখতেছি আপনি অনেক খুশি।
তা আমি খুশি থাকবো না?
আমার ভিডিওতে দেখতেছি আপনি অনেক খুশি।
এই ছেলেটার আমি 100 বার বলছি তুমি এই ঝামেলা থেকে বের হয়ে আসো। এই মেয়েটাকে আমি 100 বার বলছি, ওর বাড়িতে পর্যন্ত গেছি। আপনি জানেন আমার কতগুলো কাজ করছে, টাকা দিয়ে হেল্প কে করছে? আমি মেয়ে করছি, আর কেউ করছে জীবনে? যেখানে এই ছাড়া সাক্ষী আছে।
না না, এখন আপনি আচ্ছা ভাই শোনেন,
যেই ছেলেরা আমি এতবার বলছি সহযোগিতা করো, আগে এই ছেলেটা সুস্থ হোক। বললাম মানবতার দৃষ্টিতে আমার দুইটা দেখতে হবে, শিকারটাও দেখতে হবে, ওরটাও দেখতে হবে।
শিকারটা কি দেখবেন? এর আর কি আছে? সর্বোচ্চ শাস্তিটা দিয়ে দিছে, আর কি শাস্তি, আর কি চান?
শিকার মেয়ে শরীরে যদি হাত দিয়ে।